Welcome YouTube channel alltipspm.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। অবশ্যই এই নোটটি বা তোমাদের যে পেপারটি রয়েছে political process in India, এই পেপারের ওপরে এক বিভিন্ন টিপস, সিলেবাস সাজেশান ও নোটস দেওয়া হয়েছে। প্লে লিস্ট আছে, তোমরা একটু প্লে লিস্ট দেখে নাও। আজকে মূলত এই প্রশ্নটির পিডিএফ তোমরা যদি পেতে চাও অ্যান্সার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে তোমাদের পাসওয়ার্ড বলে দেওয়া হবে, সেই পিডিএফটি তোমরা ডাউনলোড করতে পারবে আমাদের ওয়েবসাইটের থেকে অথবা ডেসক্রিপশন ফলো করো। ওকে, চলো তোমরা যদি নোটসগুলো কিনতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। চলো MC2 major ভালো করে বুঝে নাও। MC2 major এই প্রশ্নটি বিভিন্ন ইউনিভার্সিটিতে রয়েছে, তবে মূলত সমস্ত ইউনিভার্সিটি ধরে ধরে তো ক্লাস প্লেলিস্টে রয়েছে। আজকের এই প্রশ্নটি যে সমস্ত ইউনিভার্সিটির সঙ্গে মিল রয়েছে তোমরা করতে পারো, তবে এটি মূলত 5 নাম্বার এবং 10 নম্বরের জন্য প্রস্তুত করা হয়েছে। MC2 major first semester, okay, UGB Gour Banga university, অর্থাৎ university of Gourbanga first semester MC2 paper major, পেপারের নাম হলো political process in India. Okay, এই প্রশ্নের সাজেশান, নোটস, টিপস তোমার প্লেলিস্টে রয়েছে, প্লেলিস্ট একটু দেখে নাও। চলো আজকের আমরা যে প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করছি, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষায় আসবেই ধরে নিতে পারো। ওকে, তো দেখো প্রশ্নটি হলো ভারতের রাজনীতিতে, ওকে, ভারতের রাজনীতিতে জাতপাতের প্রভাব। ওকে, তো জাতপাতের প্রভাব দেখে নাও, জাতপাতের প্রভাব রাজনীতিতে। তো অবশ্যই উত্তর রয়েছে এখানে। উত্তর দেখো, ভারতের সংবিধানের মূল লক্ষ্য হলো সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা। সামাজিক ন্যায়ের অর্থ হলো মানুষ হিসাবে, দেখো তারপর কি বলা হচ্ছে, প্রতিটি ভারতবাসীর রাজনৈতিক পরিচয় হবে সে ভারতের নাগরিক। অথচ দুঃখের কথা আমাদের বলতেই হয় যে আজকের সমাজ জাতপাতের প্রশ্নে বিভক্ত ও মর্মরিত। রাজনৈতিক ক্ষমতা শুধুমাত্র উঁচু জাত নয়, নিচু জাতের মানুষের হাতেও ব্যাপক পরিমাণে রাজনীতি বৃদ্ধি পাচ্ছে। তাই স্বাধীন ভারতের রাজনীতির সঙ্গে জাতপাতের রাজনীতি সম্পর্ক ক্রমশ ঘনিষ্ঠ হয়েছে।
রাজনৈতিক দলগুলি নির্বাচনের সময় জাতপাতের ভিত্তিতে প্রার্থী মনোনয়ন করে। ভারতে বহু রাজনৈতিক দল আছে যারা শুধু জাতপাতের ভিত্তিতে গঠিত হয়েছে। জাতপাতের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে জাতভিত্তিক রাজনৈতিক দলগুলি ক্ষমতা দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিভিন্ন জাত তাদের গোষ্ঠীর স্বার্থে বিভিন্ন সংগঠন তৈরি করেছে, আর রাজনৈতিক দলগুলিও এই মর্মে সংগঠনগুলির সাথে সংযুক্ত রেখে তাদের আন্তরিকভাবে আগ্রহী থাকে। সুতরাং বলা যায় যে ভারতে রাজনীতি যেমন জাতপাতকে প্রভাবিত করে, ঠিক তেমনি জাতপাতও রাজনীতিকে প্রভাবিত করে। অবশেষে বলা যায় যে বা বলা বাহুল্য যে জাতপাতের রাজনীতি ভারতের রাজনীতিতে নিচু জাতের মানুষের গুরুত্ব ব্যাপক বৃদ্ধি করেছে। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট শর্ট নোট তোমাদের জাতপাতের প্রভাব, রাজনীতিতে জাতপাতের প্রভাব, ঠিক আছে? তো অবশ্যই বড় প্রশ্ন, শর্ট প্রশ্ন, সমস্ত প্রশ্ন কিন্তু নোটস আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি আমাদের কোচিংয়ের পক্ষ থেকে। তোমরা অবশ্যই প্লেলিস্ট আছে, একটু দেখে নাও। ওকে, তো আজ ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে দেখার জন্য অবশ্যই তোমাকে শেয়ার করতে হবে, আর বন্ধুদের মাধ্যমে তোমরা বিভিন্ন জায়গায় হোয়াটসঅ্যাপ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপ সমস্ত জায়গায় তোমরা ভিডিওটি ছড়িয়ে দাও। ওকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, অবশ্যই প্রয়োজন হলে কন্ট্যাক্ট করতে পারো। ধন্যবাদ।